বলেছেন, ও আমার সাহাবীরা, এই দুনিয়ার ময়দানে যেইভাবে তোমরা টাকার জাকাত দাও, সম্পদের জাকাত দাও, তেমনিভাবে তোমাদের শরীরেরও একটা জাকাত আছে। আর সেই শরীরের জাকাত হলো মাহে রমজানের সিয়াম সাধনার কর্মসূচি পালন করা। অর্থাৎ মাহে রমজানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মেনে নেওয়া এবং আল্লাহ তাআলার দেওয়া কর্মসূচি পালন করা। বলেন সুবহানাল্লাহ। যাদের ভিতরে ঈমান থাকবে পরিপূর্ণ, যাদের ভিতরে ঈমান থাকবে তরুতাজা, তারা কখনোই বেঈমানি করতে পারবে না। জোরে বলুন ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কখনো পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কখনো পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় তারা কখনো কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রায়, দু চোখের শুরুতে নদী যেন বায়। রাতের আধারে যারা সেজদাতে রায়, দু চোখের শুরুতে নদী যেন বায়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, সেদিকেও ফিরে সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কখনো পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় তারা কখনো কিছু কারোর কাছে কোনো কিছু চায় না। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য এই দুনিয়ার ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার মালিক। এই দুনিয়ার ময়দানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্মান দেওয়ার মালিক, আমাদের ইজ্জত দেওয়ার মালিক। এই দুনিয়ার ময়দানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের মালিক, হায়াতের মালিক, দৌলতের মালিক, সব কিছুর মালিক মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কাছ থেকে যদি কেউ সম্মান পেতে চায় তাহলে আল্লাহ তাআলার অনুগত হতে হবে। কেউ যদি ধন সম্পদের অধিকারী হতে চায়, আল্লাহ তাআলার অনুগত হতে হবে। কেউ যদি দুনিয়ার ময়দানে শান্তিতে থাকতে চায়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগত হতে হবে। কেউ যদি দুনিয়ার ময়দানে জান্নাতের সার্টিফিকেট অর্জন করতে চায়, আল্লাহ তাআলার অনুগত হতে হবে। কেউ যদি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগত আর অনুগামী বান্দাদের অন্তর্ভুক্ত হতে চায়, নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হতে চায়, আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ও দুনিয়ার মানুষরা, তোমরা যদি আমি আল্লাহ তাআলার নেককার বান্দা হতে চাও, তাহলে তোমাদেরকে আমি একটা উপদেশ দিয়ে দিলাম, তোমরা নেককার বান্দাদের সঙ্গে ওঠা বসা করো, যারা জানে তাদের সাথে ওঠা বসা করো, যারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নেক বান্দা তাদের সাথে ওঠা বসা করো, আলেম ওলামাগণের সাথে ওঠা বসা করো। আজকে এক শ্রেণী মানুষ তারা আলেমদেরকে তাচ্ছিল্য করে, তারা আলেমদেরকে ছোট মনে করে, আলেমদেরকে জ্ঞানহীন মনে করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, আমার আপনার প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমদেরকে বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলেন মহান আল্লাহ তাআলার নবীগণের ওয়ারিস। বলেন সুবহানাল্লাহ। এই কথা তো বলা হয় নাই কোন উকিল, জজ, ব্যারিস্টার আল্লাহ তাআলার নবীর ওয়ারিস তো বলা হয় নাই, কোন প্রধান বিচারক আল্লাহ তাআলার নবীর ওয়ারিস বলা হয় নাই। এরপরে আরো দুনিয়ার বুকে যত বড় বড় টাকাওয়ালা আছে আল্লাহ তাআলার নবীর ওয়ারিস বলা হয় নাই, একমাত্র আলেমদেরকে বলা হয়েছে আল্লাহ তাআলার নবীর ওয়ারিস। এই জন্য আলেমদেরকে আমরা মেনে চলব, আলেমদের সাথে আমরা ওঠা বসা করব। যেহেতু আলেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের জ্ঞান দিয়েছেন, হাদিসের জ্ঞান দিয়েছেন, দুনিয়ার জ্ঞান দেখে দিয়েছেন, আখিরাতের জ্ঞান দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদেরকে ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেন, আলেমরাই আমি আল্লাহ তাআলাকে ভয় করেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আলেমদেরকে সম্মান করব। পবিত্র মাস রমজানের হক আদায় করতে গিয়ে আলেমদেরকে সম্মান করব। পবিত্র মাস রমজানের হক আদায় করতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ব। পবিত্র মাস রমজানের হক আদায় করতে গিয়ে সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত কামাগার পানাচার কামাচার সব থেকে নিজেকে বিরত রাখব।
পবিত্র মাস রমজানের হক আদায় করতে গিয়ে আমরা আমাদের চক্ষুকে কন্ট্রোল করব, আমাদের শ্রবণ শক্তিকে কন্ট্রোল করব এবং আমাদের বাক শক্তিকে কন্ট্রোল করব। পবিত্র মাহে রমজানের হক আদায় করতে গিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ আমরা মেনে চলব। পবিত্র মাহে রমজানের হক আদায় করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করব, সবটা মানব, তারপরেই পবিত্র মাহে রমজানের হক আদায় হবে। তাছাড়া যদি আপনি শুধুমাত্র নামাজ পড়েন আর রোজা রাখেন আর মিথ্যা চালায় যান, সুদ ঘুষ চালায় যান, যদি এইরকম দুই নম্বরই কারবার সব চালায় যান, নবীজি বলেছেন আসিয়ামু জুন্নাতুন, রোজা হলো ঢাল স্বরূপ। যেমনিভাবে করে শত্রুর আক্রমণ থেকে, শত্রুর আঘাত থেকে ঢাল যেইভাবে নিজেকে রক্ষা করে, যেইভাবে নিজেকে ঢাল দ্বারা রক্ষা করা যায়, পবিত্র মাহে রমজানের রোজা হলো জাহান্নামের আগুন থেকে ঢাল স্বরূপ। রোজাটা যদি আপনার ঠিক মতো পালন হয়, রোজা যদি ঠিক মতো আদায় হয়, তাহলে এই রোজার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবেন। আর রোজার মধ্যে যদি আপনি হিংসা বিদ্বেষ চালিয়ে যান, রোজার মধ্যে যদি আপনি গীবত শিকায়ত চালায়া যান, রোজার মধ্যে যদি আপনি দুশ্মনী চালায়া যান, রোজার মধ্যে যদি আপনি মালে ভেজাল চালায়া যান, রোজার মধ্যে যদি আপনি মুসলমান নিধন চালায়া যান, রোজার মধ্যে যদি আপনি মুসলমানদের অকল্যাণ কামনা করেন, রোজার মধ্যে যদি আপনি তারাবি ছেড়ে দেন, নামাজ ছেড়ে দেন, শুধুমাত্র রোজা রাখেন, তাহলে পবিত্র মাহে রমজানের হক আদায় হবে না। বিশ্বনবী বলেছেন, ওই ঢাল যদি চিরে যায়, ছিঁড়ে দেয়, ওই ঢাল যদি বিনষ্ট হয়ে যায়, তাহলে যেইভাবে শত্রুর আঘাত থেকে, শত্রুর আক্রমণ থেকে ভাঙা ঢাল দিয়ে, চিরা ঢাল দিয়ে, ছিঁড়া ঢাল দিয়ে শত্রুর আক্রমণ থেকে নিজেকে রক্ষা করা যায় না। আর রোজার ঢাল যদি ছিঁড়ে দেয়, রোজার ঢাল যদি ভেঙ্গে যায়, রোজার ঢাল যদি ছিঁড়ে দেয়, চিড়ে যায়, তাহলে এই রোজার ঢাল দিয়ে জাহান্নামের আগুন থেকে নিজেকে মুক্ত করা যাবে না। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, রোজার ঢাল আবার কি করে ছিঁড়ে দেয়, রোজার ঢাল আবার কি করে ভেঙ্গে যায়, রোজার ঢাল আবার কি করে চিরে যায়? নবীজি বললেন, যখন একজন রোজাদার রোজা রেখে অন্য মুসলমান ভাইয়ের গীবত করে, তখন তার রোজার ঢাল চিরে যায়। অন্য মুসলমান ভাইয়ের শিকায়ত করে, রোজার ঢাল ছিঁড়ে দেয়।
যখন সুদ ঘুষের মধ্যে আত্মনিয়োগ করে তখন রোজার ঢাল ভেঙে যায়। ভাঙ্গা ঢাল দিয়ে যেইভাবে জেহাদের ময়দানে শত্রুর আক্রমণ থেকে নিজেকে হেফাজত করা যায় না, আর যারা রোজার ঢালকে ভেঙে ফেলেন, আর যারা রোজার ঢালকে ছিঁড়ে ফেলেন, আর যারা রোজার ঢালকে চিরে ফেলেন, এই চিরা ঢাল দিয়ে, ছিঁড়া ঢাল দিয়ে, ফাটা ঢাল দিয়ে জাহান্নামের আগুন থেকে নিজেকে কখনোই বাঁচানো যাবে না। জোরে বলুন ঠিক কিনা? এজন্য পবিত্র মাসে রমজানে আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের দেওয়া নিয়ম নীতিকে মেনে চলব। পবিত্র মাহে রমজানে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদর্শ, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর আদর্শ গ্রহণ করব, আল্লাহ তাআলার নির্দেশ মেনে চলব। এইভাবে যদি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ মেনে চলতে পারি, আল্লাহ তাআলা বলেছেন তোমাদের জন্য জান্নাতের দরজা আমি আল্লাহ তাআলা খুলে দেব। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মাসে রমজানে আপনার প্রতিবেশী কিভাবে চলাফেরা করতেছেন একটু লক্ষ্য করুন। প্রতিবেশীদের খাবারের ব্যবস্থা করুন, এরপরে গরিব এতিম মিসকিনদের খাবারের ব্যবস্থা করুন, সমাজের নিম্নমানের লোকদের সেহরির ব্যবস্থা করুন, ইফতারের ব্যবস্থা করুন, এরপরে তাদের কষ্ট দুঃখ দুর্দশা দূরীকরণে কাজ করুন। পবিত্র মাহে রমজানে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। পবিত্র মাহে রমজানে মুসলমানদেরকে শপথ নিতে হবে। পবিত্র মাহে রমজানে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেছেন দুনিয়ার ময়দানে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকার জন্য, জামাতবদ্ধ থাকার জন্য, কিন্তু দুনিয়ার স্বার্থে অনেক সময় আমরা মুসলমানদের মধ্য থেকে বেরিয়ে দুনিয়ার স্বার্থ হাসিল করার জন্য মুসলমানদের বিরুদ্ধে দাঁড়ায় যায়, আল্লাহ তাআলার দ্বীনের বিরুদ্ধে দাঁড়ায় যায়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশকে আমরা অমান্য করি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের নির্দেশকে আমরা অমান্য করি। এরপরে যারা আল্লাহর দিকে ডাকে তাদেরকে আমরা অমান্য করি, যারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন কায়েম করতে চায় তাদেরকে আমরা অবজ্ঞা করি, যারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন কায়েম করতে চায় তাদেরকে আমরা জ্ঞানহীন মনে করি, যারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে আমরা জ্ঞানহীন মনে করি।
সমাজের ছোট্ট মনে করি, সমাজের একজন কীট মনে করি, কিন্তু সমাজের কীট ওরা নয়। যারা কোরআনওয়ালা মানুষ তারা হলো মহান আল্লাহ তাআলার খাঁটি গোলাম। যারা সমাজের বুকে আল্লাহ তাআলার দ্বীনকে কায়েম করতে চান ওরা হলো আল্লাহ তাআলার খাঁটি গোলাম। যারা আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দ্বীনকে বাস্তবায়ন করতে চান ওরা হলো মহান আল্লাহ তাআলার খাঁটি গোলাম। আর যারা মহান আল্লাহ তাআলার কোরআনকে বাদ দিয়ে দুনিয়াবি নিয়মে দুনিয়ার বুকে চলতে চায় ওরা হলো ভেজাল মার্কা আল্লাহর বান্দা। জোরে বলুন ঠিক কিনা? এই ভেজাল মার্কা মুসলমান থেকে যতক্ষণ পর্যন্ত আপনি বেরিয়ে না আসতে পারবেন, যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে ভেজাল মুক্ত না করতে পারবেন, যতক্ষণ পর্যন্ত মাস রমজানের সিয়াম সাধনার কর্মসূচির আওতায় নিজেকে না নিতে পারবেন, ততক্ষণ পর্যন্ত উদখুলু ফিস সিলমি কাফার আমল হবে না। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমি বলবো, যারা এই দুনিয়ার ময়দানে দুনিয়ার ময়দানে আরাম আয়েশে থাকার জন্য, দুনিয়ার ময়দানে লোভ লালসা পূরণ করার জন্য, বড় কিছু পাওয়ার জন্য যারা কোরআনকে ভুলে যায়, যারা নবীর আদর্শ ভুলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ ভুলে যায়, নবী রাসূলগণকে ভুলে যায়, আলেম ওলামাগণের সাথে দুশমনি করে, নামাজিওয়ালাদের সাথে দুশমনি করে, আল্লাহ তাআলার নেককার বান্দাদের সাথে দুশমনি করে, আমি বলবো ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তারা শয়তানের ধোকার মধ্যেই রয়েছে। জোরে জোরে বলুন ঠিক কিনা? আপনার দুনিয়ার জীবনটা যদি এইভাবে চলতে থাকে, শয়তানের ধোকার মধ্য দিয়ে, শয়তানের প্রবঞ্চনার মধ্য দিয়ে, শয়তানের ওয়াছওয়াছার মধ্য দিয়ে দুনিয়ার সময়টা যদি এইভাবে চলতে থাকে, যখন মৃত্যু ঘনিয়ে আসবে, যখন মৃত্যু এসে আপনাকে ধরবে, মালাকুল মাউত যখন আপনাকে ধরবে, তখন আপনি বলবেন ফায়াকুল রাব্বি ফায়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আপনি মউতের সময় আজরাইল মালাকুল মউতকে দেখে বলবেন, ও আল্লাহ, এতদিন পর্যন্ত ভেজাল মার্কা মুসলমান ছিলাম, এতদিন বেনামাজি ছিলাম, এতদিন রোজা রাখি নাই, এতদিন সিয়াম সাধনার কর্মসূচি পালন করি নাই, এতদিন রোজাদারদেরকে পাগল মনে করেছিলাম, রোজাওয়ালাদেরকে আমরা সাধারণ মানুষ মনে করেছিলাম, নামাজিদেরকে সাধারণ মানুষ মনে করেছিলাম, এরপরে কোরআনওয়ালাদেরকে পাগল মনে করেছিলাম, জ্ঞানহীন মনে করেছিলাম। আজকে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেন, আমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। এখন যদি আমি সময় পাই, আমার সময়টা যদি বর্ধিত করা হয়, আমার হায়াত যদি বর্ধিত করা হয়, আমাকে যদি আজরাইল মালাকুল মউতের হাত থেকে আমাকে রেহাই দেওয়া হয়, তাহলে কি হবে? ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। তাহলে আমি পূর্ণাঙ্গ নামাজি হয়ে যাব, পূর্ণাঙ্গ দিনদার হয়ে যাব, পূর্ণাঙ্গ রোজাদার হয়ে যাব, পূর্ণাঙ্গ সিয়াম সাধনার কর্মসূচি পালনকারী হয়ে যাব, মাহে রমজানের হক আদায়কারী হয়ে যাব। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোকে সত্তর আশি বছর সময় দিলাম, এতদিন পর্যন্ত তুই তো পরিবর্তন হলি না, ক্ষমতা দিলাম একাধারে পনেরো ষোলো বছর পর্যন্ত ক্ষমতা চালাইলি, তারপরেও তুই আমার অনুগত হলি না। আলেম ওলামাদের সাথে চরম দুশ্মনী করলি, এরপরে দিনদারওয়ালাদের সাথে চরম দুশ্মনী করলি, আর হিন্দু বৌদ্ধদের গোলামি করলি, হিন্দু বৌদ্ধদের মুখে হাসি ফোটাবার জন্য তুই মুসলমানদেরকে নিধন করলি। আজকের এই মৃত্যুর সময় এখন তুই সময় চাস, এখন তোর জন্য সময় নয়, এখন আর সময় বর্ধিত নয়, এখন আর সময় বাড়তি নয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিজামের মধ্যে, আমার নিয়মের মধ্যে এমন কোনো সুযোগ রাখি নাই মৃত্যুর সময় কাউকে সময় বাড়াইয়া দিয়া আবার পুনরায় তাকে জীবন দান করে দেওয়া, এটা আমার নিয়মের বহির্ভূত কাজ। এই কাজটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই করতে পারি না। এজন্য দেশ এবং বিদেশ থেকে যেই সমস্ত মুসলমান ভাই এবং বোনেরা যারা আমার আলোচনা শুনেছেন, যারা আমার এই বক্তব্য শুনেছেন, যারা আমার এই ওয়াজ শুনেছেন, অনেকেই হয়তো মনে কষ্ট পাইতে পারেন, তবে আমার অনুরোধ, আপনাদের সাথে আমার কোনো দুশ্মনী নাই, আপনাদের সাথে আমার কোনো হিংসা বিদ্বেষ নাই, আপনাদের সাথে আমার কোনো রকমের তফাৎ নয়। আপনারা আমার কলিজার টুকরা ভাই, দ্বীনি তাওহীদি ভাই এবং বোন, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো আল্লাহর জমিনে আল্লাহ তাআলার দ্বীন বাস্তবায়নের জন্য পবিত্র মাহে রমজানে কাজ করুন আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করুন। যেহেতু মাহে রমজান দোয়া কবুলের মাস, মাহে রমজান মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপন করার মাস। এই মাসে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে নিজের নেক চাহিদাগুলি পূরণ করুন। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করুন। বাংলার জমিনে বাংলার মানুষকে কোরআনওয়ালা মানুষ বানাবার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করুন। আর মুখে বলুন, দাও খোদা দাও হেথাই পূর্ণ ইসলামী সমাজ, ইসলামী সমাজ। দাও খোদা দাও হেথাই পূর্ণ ইসলামী সমাজ, ইসলামী সমাজ। রাশেদার যুগ দাও ফিরায়ে, রাশেদার যুগ দাও ফিরায়ে, দাও কোরআনের রাজ, ইসলামী সমাজ। কোটি কোটি মানুষ হেথায় বঞ্চিত রে বঞ্চিত, বাতিল মতের জন্দানে হায় লাঞ্ছিত রে লাঞ্ছিত। জলে স্থলে বিভীষিকায়, জলে স্থলে বিভীষিকায়, পশুত্ব আর বর্বরতাই, তাই তো হে থাই হজ কামনা খোদা তোমার রাজ, খোদা তোমার রাজ। দাও খোদা দাও হেথাই পূর্ণ ইসলামী সমাজ, ইসলামী সমাজ। ভালো থাকবেন সকলে, ভালো থাকবেন। পবিত্র মাহে রমজানে আপনাদের জন্য দোয়া করি, সকলে ভালো।